গুড মর্নিং বন্ধুরা, তোমরা যে যেখানে আছো আশা করি ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছি, মা উঠে পড়েছে, আমি উঠে পড়েছি। তো আজকে ভালোই দেখি রোদ দিয়েছে। তো তোমাদেরকে আমি একটা কথা বলতে আসলাম, আমি ভুলে গেছিলাম সেদিনকা, যেদিন ওই যে রক্ত টেস্ট নিল, তো তারপরে তো রিপোর্ট ওই যে শরীরে রক্ত কম, তারপরে থাইরয়েড বেশি ছিল। তো ডাক্তার বলেছিল দশ পনেরো দিন পরে আর একবার একটা টেস্ট করে দিতে, তা যদি থাইরয়েডটা একটু বাড়ে কমে তাহলে ওষুধের পাওয়ারটা কমিয়ে দিবে। তো খোঁজ নিয়েছিলাম, ডাক্তার এই কদিন ছিল না, মানে দশ দিন তো হয়ে গেছে, তো দশ দিন পনেরো দিনের মধ্যে বলছিল করতে। তো তাকে ডাক্তারও ছিল না, তো ডাক্তার আজকে মানে গতকাল এসেছে, তো আজকের থেকে বসবে। তো ওই যে দাদাটাকে নেওয়া হয়েছিল ওই দাদাটাকে দিদিভাই ফোন করে দিয়েছিল, তো আজকে এই যে আসবে নটার সময়, তো একটু পরেই চলে আসবে, নটা একটু পরেই বেজে যাবে। তো দেখা যাক আজকে রিপোর্টটা কি হয়। আর আজকে তো সোমবার, আজকে তো আমার নিরামিষ, তো আমি তো ছোটো গ্যাসে করে খাবো। আর আর ডালিয়ার করার কোনো আজকে ব্যাপার নেই, কারণ হচ্ছে ডালিয়ার গতকাল মা বাজার গিয়েছিল, গাজর তারপরে কুয়াশ এগুলো আনতে ভুলে গেছিলো, তো ওর জন্য মা বললো ছাতু করেই দাও। তো আজকে ছাতু করে দাও, ছাতু করে দেবো। ওকে বলেইছি গতকাল যে তুমি বাইরে কিছু রুটি টুটি কিছু খেয়ে নিও, একটা দেড়টার মধ্যে তো চলেই আসো। বললো আচ্ছা ঠিক আছে। তো চলো দেখি এখন অপেক্ষা কতক্ষণে আসে।
এর আগে কি এই টেস্টটা করেছিলাম?
হুম হুম
কোথায়, ওখান থেকে?
না না, তোমার এখান থেকে তো করলাম, এর আগে যে করলাম একসাথে যে ছিল সব।
ও, ওই একসাথে যে ছিল।
নর্মাল করবো,
হুম হুম
শক্ত তো করবো না,
হুম, শক্ত।
শক্ত করবো।
হুম হুম। সাতশো।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, জয় গুরু জয় রাম। আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। রিয়ার শরীরটাই ভালো না, যাই হোক ভালো হয়ে যাবে ঠাকুরের আশীর্বাদে। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলে ভালো থাকো, সুস্থ থাকো, বিপদমুক্ত থাকো, এই আর কি। তো আজকে হচ্ছে সোমবার, রিয়া ওই যে উপাস করে শিবের মাথায় জল দিবে, তো ওটারই ফুল আনতে যাচ্ছি। এতক্ষণ অপেক্ষায় ছিলাম বাড়িতে ফুল আলি আসবে, তো আসে নাই। তো সাড়ে নয়টা বাজে, তো যাই একটু বাজার থেকে ফুল নিয়ে আসি, এনে ওকে দেই, ও স্নান করে পুজো দেখ, ঘরটর মুছে। তো এসে তারপরে রান্না বসাবো, তার আগে তো রান্না বসাতে পারছি না, রান্না বসালে আর বেরোতে পারবো না। তো যাই গিয়ে নিয়ে আসি ফুল, আর দেখি একটু ফল আনতে পারি নাকি।
ওই যে পরশু দিনটা ছটা গোল্লা মাড্ডু।
কত হলো? পঁচিশ দশ পঁয়ত্রিশ। তো এই যে আমাদের শিবশক্তি কালী মন্দির, আমার ফুল নেওয়া। এখন একটা দুধের প্যাকেট নেব, বড় ছেলেকে বলতে ভুলে গেছি, তো ওখানে দোকান থেকে নিয়ে নেবো। বড় ছেলে তো এসে পড়েছে দুধের লাইন করে, আর হবে না, তো ওখানে দোকান থেকে একটা দুধের প্যাকেট নিয়ে নিব। ফুল নিয়ে নিয়েছি এই যে। আর একটু মায়ের মন্দিরে ঢুকলাম, ভিতরে তো ঢুকতে পারলাম না যেহেতু স্নান করি নাই, তো বাসি কাপড় ছাড়া আছে, স্নান করি নাই, তো মন্দিরে ঢুকতে পারলাম না। বাইরের থেকে দেখে প্রণাম করে তোমাদেরকেও একটু দেখালাম যতটুকু পারলাম।
আর সবসময় তো দৌড়ের উপরে কাজ আমার, তাড়াহুড়ো করছি, তাড়াতাড়ি হেঁটে যাচ্ছি, গিয়ে রান্না বসাতে হবে। আবার রিয়ার বাবার ভাত খাওয়ার টাইম হয়ে যাবে, উনি তো সকালবেলা ভাত ছাড়া অন্য কিছু খাবে না, রুটি কিংবা চিড়া দুধ ছাতু এগুলো কিচ্ছুই খাবে না। সকালবেলা মেন ওনার ভাত লাগে, তারপরে সারাদিন খেতে দিলেও আচ্ছা, আর না দিলেও আচ্ছা, কোনো ব্যাপার না সারাদিন, এটাই হচ্ছে ব্যাপার আর কি। তো চলো বাড়ি গিয়ে আবার কথা বলছি। ওই যে বলে গেলাম, দাও। ইস, এসেই এত জোরে ডাক। তো এই যে আমি চলে এসেছি। তো এই যে বন্ধুরা, আজকে সবজি রেখেছি, এই যে গাজর সবজি এলা ডাক ছিল যখন ফুল নিয়ে আসি, আর বিট রেখেছি, কোয়াশ আর কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কা আরও নেওয়া হয়েছে, একটা বেগুন আর কাঁচা লঙ্কা, ওই যে রিয়া ওখানে ভাজা করবে, ওখানে নেওয়া হয়েছে। আর বলেছো বিটের রস করে দেওয়ার জন্য, এই যে বিটের রস করে দেবো। আর যদি চিবিয়ে খায় তাহলে চিবিয়ে খাবে, আর না হলে রস করে দেবো। আর ডালিম তো মানে বেদানা তো চিবিয়ে খাচ্ছে রস। একজন দিদিভাই বলেছ রস করার চেয়ে চিবিয়ে খাওয়া ভালো, তো ওই রস করে দেবো না, চিবিয়েই খাবে। আর যদি এটা বিটটা যদি চিবিয়ে না খায় তাহলে এটা রস করে দেবো। তো বন্ধুরা এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে বিকির জন্য মাংস আছে একটু জাল দিয়ে রাখছি, আর আমাদের জন্য ওই যে ডাল করব, আর সিম আছে, কালকে সিম এনেছিলাম, ওই সিম ভাজা করব। আর রিয়ার বাবাকে নাহলে ডিমের অমলেট করে দেবো। এখন ডাল আর সিম ভাজা দিয়ে খাবে, আর রাতে তো রুটি খাবে, দুধ দিয়ে হোক আর কিছু ভাজা দিয়ে হোক রুটি খেয়ে নেবে। তো বন্ধুরা এই যে আমি সিম কেটে ধুয়ে নিয়েছি, আর এই যে তেলের মধ্যে হলুদ দিয়েছি। তোমরা একজন কমেন্ট করেছিলে, সেই দিদিভাইয়ের নাম আমার মনে নেই, হ্যাঁ, যে তেলে হলুদ দিয়ে নিতে, তাই এই যে হলুদ দিয়ে নিয়েছি। ভুলে যাই জানো তো, এটাই বড় সমস্যা, মনে থাকলে দেই, নাহলে এই যে ভুলে যাই। যখন সবজিটা তেলের মধ্যে ছাড়ি তখন মনে পড়ে যে ও হো হলুদ তো দিলাম না, এর জন্য এত ছিটছে। যাই হোক, এই যে সিম ভাজা, এখানে ডাল হচ্ছে, সিমটা ভেজে নিয়ে ওই তেল দিয়েই ফোড়ন দিয়ে দেবো ডালটা। ওদিকে আবার রিয়ার জন্য একটু ভাত করে দিতে হবে, যদি ওর পুজো হয়ে যায় তাড়াতাড়ি তাহলে তো ও করে নেবে, আর না হলে আমি করে দেবো যদি এদিকে আমার হয়ে যায় তাড়াতাড়ি। তো চলো দেখতে থাকো। হ্যাঁ, কাল বাদে পরশু দিনই তো আনতে লাগবে, কালকে পূজা হয়ে যাবে না?
যা ফুল থাকবে কালকে পূজা হয়ে যাবে না? পরশু দিন তো আবার বৃহস্পতিবার। ও না তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আনা যাবে। তো বন্ধুরা এই যে আমার সিম ভাজা হয়ে গেল, আর এই কড়াইয়ের মধ্যে ডাল ফোড়ন দিয়ে দিব। এদিকে ডালও হয়ে গেছে, চলো ডালের ডাল ফোড়নের জোগাড় করে রেখেছি। এই যে এখানে আছে পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরা। তো বন্ধুরা কালকে যা হয়েছে সব কিছু তো তোমাদের বলা হয় নাই। রান্না করার সময় ওই যে বলেছিলাম যে রিয়ার বাবাকে মানে তং করছে পুরা, হ্যাঁ, একবার শক্তিগড়ে আসো, একবার গেট বাজারে আসো, একবার বলে ফাঁড়ি থানায় আসো। তো এরকম করতে করতে পরে ওই যে বিকি আর ওর কাকা গিয়েছিল ফাঁড়ি থানায়। তো কি কথাবার্তা হয়েছে কি হয়েছে আমি এক টাইম বসে তোমাদেরকে বলে দেবো, এখন অত কথা বলার টাইম নেই, কাজ আছে। তো ওইখানে ডাল আর সিম ভাজা হয়েছে, ভাত হয়েছে। এখন বাইরের কাজগুলো আরও আছে। কালকে বেড কভার ভিজিয়ে রেখেছি, সেটা ধোবো। তারপরে হচ্ছে যদি পারি তাহলে <coughs> রিয়ার ওখানে একটু ভাতটা বসিয়ে দেবো, ও পুজো দিচ্ছে, ঘরটর মুছে নিয়ে স্নান করে ও পুজোতে ঢুকে পড়েছে। তো আমি আমার কাজ করি, চলো। আর এই যে ঘাড়ে যে ঘাড়ের পিঠে দিয়ে যে ঘামাচির মতো হয়েছিল ওগুলো একটু কমেছে, তখন চুলকোতো না, এখন একটু চুলকোয়। তো এই যাবো যাবো করছি ডাক্তারের কাছে, আর যাওয়া হচ্ছে না, দেখি এর মধ্যে যেতে পারি নাকি, কাল পরশু যদি যেতে পারি, কিংবা আজকে, আজকে হবে না, আজকে মেয়ের মেয়ের এখানে পড়া আছে, মেয়ে আসবে, তো ওকে কাজ দিয়ে দেবো একটা। এই যে ভাড়ালি এনে রেখেছি, আবার ও না খুব সুন্দর কাটে, এই যে কালকে যে ভাড়ালি এনে রেখেছি ওই ভাড়ালি ওকে কাটতে দেবো ও আসলে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। ঘি নিয়েছো?
না, কি নিব?
তিল আছে?
তিল, হ্যাঁ তিল আছে তো এটার মধ্যে মনে হয়। না, তিল লেখা ছিল,
হ্যাঁ এরকমই সাদা প্যাকেটে হবে।
এই যে তিল, এই যে।
একটা সাদা না কর্পূরের কৌটা আছে সাদা, ওই গামলার মধ্যে, ওটা বের করে নিয়ে ওটার মধ্যে তিলটা ঢেলে রেখো।
হুম, কয়েকটা দিলেই তো হয়ে যাবে।
হ্যাঁ অল্প দিলেই হবে। হ্যাঁ ঘিটা গলায় আছে না?
হ্যাঁ, আমি ভাবছি কি পড়বে না, ঘপাত করে পড়ে গেল।
থাক, ওইটুক ঠাকুরের আছে, গরম পড়ে গেছে না,
হুম।
ঠিক আছে।
তো পূজা আমার দেওয়া হয়ে গেল। তো তোমরা একজন কমেন্টে বলেছিলে গত সোমবার যখন ওই যে শিবের মাথায় জল ঢেলেছিলাম তখন বলেছিলে একটাও রিয়া ফল দিলে না, আসলে মনে ছিল না, একদম ভুলে গেছিলাম। মানে তোমরা মানে আমাদের যেগুলো বলে ভুলে যাই এত সুন্দর করে মনে করে দাও, এই যে মনে করে দিলে এখন থেকে কিন্তু আমার আর ভুল হবে না। তো আজকে ওই জন্য মা যখন ফুল আনতে গিয়েছিল তখন নিয়ে এসেছে, তো দেখলেই তোমরা। তো যাকে যেটা ভুল, যেগুলা ধরো ভুল করি সেগুলো তোমরা অবশ্যই বলবে, তাহলে আমরা সেটা আর দ্বিতীয়বার আর ভুল করব না। তোমরা যে এত সুন্দর করে বলো খুব ভালো লাগে, জানা মানে ভুলেই গেছিলাম যে ফল দিতে হয়, একদম ভুলে গেছিলাম। তো যাকে চলো এখন হচ্ছে যাব হচ্ছে এসে পুজো টুজা দিয়ে এসে ক্রিম টিম মেখে, ক্রিম বলতে এই যে ভেসুকিয়া তো মেখে তারপরে হচ্ছে ইসে করলাম, সিঁদুর টিঁদুর পরে এখন হচ্ছে চলে যাব। ফার্স্টে একটুখানি দুধ মুড়ি খেয়ে নিবো, খিদে পেয়ে গেছে। আর মা ওদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে করে নিব শুধু হচ্ছে বেগুন ভাজা। আর তোমরা কি জন্য বুনু আর কি, বুনু একজন কমেন্টে বলেছিলে রিয়া দিদি যখন তুমি স্নান করবে তখন হচ্ছে নাভিতে জল দিয়ে স্নান করবে, তাহলে দেখবে স্কিনের ইসে হবে না। তো আমি করেছি বুনু, এটাই মনে হয় বলেছিলে, আমি সেটাই করেছি। আমি ভুলে গেছি, দু তিন দিন আগের কমেন্ট করেছিলে তো আমি বলবো বলবো করে বলা হয়নি আর। তো যাকে আমি তুমি যেটা বলেছো আমি করেছি। তো যাই এখন তাড়াতাড়ি করে খেয়ে, মা তো ওইদিকে ভাত মনে হয়েই গেছে, এখন হচ্ছে আমি বেগুন ভাজা করে নেবো, তারপরে একবারে ভাত খেয়ে নেবো। ওই জন্য এখন একটু করে দুধ মুড়ি খেয়ে নিচ্ছি। চলো। তো এই যে তোমাদেরকে যে বললাম দুধ মুড়ি খাবো, এই যে দুধ মুড়ি। আর এদিকে দেখো এই যে ভাত হয়ে গেছে, মা ভাত করে ফেলেছে। আর এই যে বেগুন, আগে খা দুধ মুড়িটা খেয়ে নিই, তারপরে হচ্ছে বেগুন কেটে, ও মা আবার এদিকে এই যে গুড়ের জলও ভিজিয়ে রেখেছে, এই যে এটা পরে খাবো, এখনও দেখো গুড় গোটাই আছে, একটুখানি ভিজুক একটু, তারপরে খাবো। আগে খাওয়া দাওয়া করে তারপরে বেগুন কেটে বেগুন ভাজা করে নিব। তো এই যে বেগুন কেটে নিলাম, কেটে নিয়ে এবারে হলুদ লবণ দিয়ে মেখে তারপরে বসিয়ে দিব।
তো এই যে বেগুন ভাজা বসিয়ে দিলাম। তো এই যে আমি খেতে বসে পড়েছি, আলু সিদ্ধ মেখে নিলাম, লবণ তেল লঙ্কা দিয়ে, এই যে আর এই যে বেগুন ভাজা। তো চলো খেয়ে নিই আগে।
তো আমাদের খাওয়া দাওয়া তো অনেক সময় আগে হয়ে গেছে। তো টিভি দেখছিলাম, টিভি দেখতে দেখতে ভাবলাম যে কথাটা তাহলে তোমাদের জানিয়ে দিই কালকে কি হয়েছে। কালকে তো আর বলতে পারি নাই, মন টন খুব খারাপ ছিল, কি হয় না হয় এই করতে করতে তো যাই হোক যা হওয়ার হয়ে গেল। ঘটনা হচ্ছে ওরকম তো বারবার করে ফোন করছিল লোকটা, করার পরে তখন আমার দেওর আর বিকি ওরা তো চলে আসলো কাজের থেকে, আসার পর ওরা দুইজন আবার গেছিলো, তো থানায় ডাকছিল। তো ডাকার পরে থানার যে এসআই অফিসার আছে সেই অফিসারের সঙ্গে আমার দেওরের আবার ভালোই একটু খাতির আছে, চেনা জানা আছে আর কি। তো যাই হোক ডাকার পরে ওরা গিয়ে ওখানে কথাবার্তা বলেছে অনেক সময়। তো ওই অফিসার বলেছে যে এই দিক থেকেও ইসে করেছে কমপ্লেন, ওদিক থেকেও করবে, মানে দুই দিক থেকে এ বলবে যে না আমার দোষ নাই, ও বলবে আমার দোষ নাই, হ্যাঁ দুইজনেই বলবে। তো এর চেয়ে বারবার তোমরা থানায় আসবা আর ওই আমাদের ঝামেলা হবে। তো এটা এক কাজ করি, টোটোর ব্যাটারি খুলে তো তোমরা নিয়ে যাও, আর ওর গাড়িটা ওর বাইকটা আমরা আটকায় রাখি। তো টোটো আর হচ্ছে বাইক আমরা মানে থানায় আটকায় রাখি, আর কেসটা হচ্ছে কোর্টে পাঠিয়ে দিই জলপাইগুড়ি। তাহলে তোমরা ওই কোর্টে গিয়ে মীমাংসা করো আর কি ব্যাপারটা, দেখো তোমাদের দৌড়াদৌড়ি করতে কীরকম লাগে। হ্যাঁ, সামান্য একটা ব্যাপার নিয়ে ও বলে আমার দোষ নাই, ও বলে আমার দোষ নাই, ও বলে আমি পড়ে গেছি আমার বাইক ভাঙছে, আর ও বলে আমার দোষ নাই, নিজের দোষে নিজে পড়েছো, তাহলে আমরা কি করব। আমাদের তো মাথার মধ্যে অনেক চাপ আছে, অনেক রকমের আমাদের ইয়ে করতে লাগে, এই সামান্য এইটুক নিয়ে হুম তোমরা যদি এরকম করো তাহলে তো আমাদের করার কিছু নাই, তাহলে কেস আমরা কোর্টে পাঠিয়ে দিই। তখন দেওরের সঙ্গে ওই এসআই কথা বলেছে, বলে যে দেখো এরকম হচ্ছে বেকার এগুলো ঝামেলা, তার চেয়ে কথা বলে কিছু কম বেশি করে টাকা পয়সা দিয়ে মিটিয়ে নাও, নাহলে তো এই কেসটা চলতেই থাকবে, যেহেতু উনি থানায় ডায়েরি করেছে তাহলে এই কেসটা চলতেই থাকবে। তো এত কিছু না করে যার বাইক ছিল ও তিন হাজার টাকা চায়। তো প্রথমে আমার দেওর বলেছে যে হাজার পাঁচশো টাকা দেবো, তো মানে না, বলে না আমার তিন হাজারই লাগবে। যাই হোক এরকম দামাদামি করতে করতে লাস্টে ওই অফিসারের সামনেই পনেরোশো টাকা কথা হয়েছে, ওই অফিসারের সামনেই ওই বিকি পনেরোশো টাকা দিয়ে ওই মিটমাট করে নিয়েছে। নাহলে এই কয়দিন শুধু ফোন ফোন, বাপরে বাপ। আর কালকে যখন আমার দেওর আর <clears throat> বিকি গেল, আর সকাল থেকে তিন চারবার ওরকম ফোন করে করে ডেকেছে, একবার ফাঁড়ি থানা, একবার গেট বাজার, একবার শক্তিগড়, উনি তো ভয়ে বারবার করে বাড়ি চলে আসছিল। তো ওই টাকা দিয়ে কেসটা মেটানো হয়েছে আর কি। এই তো দেখো মানে একদিক দিয়ে কিছু মানে বিপদ সেরে উঠতেই পারি না, আর একদিকে বিপদ, মানে টেনশন আর মানে ছাড়ে না, পিছু ছাড়ে না, টেনশন আছেই আর কি কিছু না কিছু নিয়ে।
হুম, তো আমাদের মতো মানুষ পনেরোশো টাকা দেওয়া মুখের কথা, ওই যে ছেলে দিয়েছে, ওরও তো এখন ওই রিয়ার পিছনে ডাক্তার ওষুধ টষুধ খরচা হচ্ছে, ও দিয়েছে পনেরোশো টাকা। আমার তো ক্ষমতা নাই ওকে যে রিটার্ন করে দিব, যা পয়সা করে পেয়েছিলাম খরচ টরচ করে শেষ আর কি। ঘরে টাকা, আমাদের মতো মানুষের ঘরে টাকা থাকলে থাকে না, ওই একশো দুইশো বের করতে করতে খরচই হয়ে যায়। তা যাই হোক, এটাই বলার ছিল যে তোমরা অনেকে কমেন্ট করেছিলে টাকা একদম দেবে না, একদম দেবে না, তো তো কেস নিয়ে চলে গেছে থানায়, থানায় গিয়ে এরকম ঝামেলা হলো। তো কে কোর্টে দৌড়াদৌড়ি করবে বলো তো, খুব ঝামেলা। আর টোটো বসলে আমরা খাবো কি, যা যতটুকুই হোক সবজির পয়সাটা তো আসে, মাছের পয়সাটা তো হয়, ওষুধের পয়সাটা তো হয়, এই আর কি। তো যাই হোক, ওই যে বলে দিলাম, তোমরা বলেছিলে পয়সা দিতে হবে না, দিতেই লাগলো, করার কিচ্ছু নাই। কে ঝামেলা করবে বলো তো, ওই কোর্ট বাড়ি পারবে নাকি বিকির বাবা এগুলো করতে? ওই আর তার মধ্যে হচ্ছে আমার দেওর কাজে থাকবে, বিকি কাজে থাকবে, এরকম ফোন করে উত্তপ্ত করবে, এই ফোন করবে বিকির বাবা, বিকি আয়, দেওরকে ফোন করবে ভাই আয়, হ্যাঁ এরকম এরকম করছে। তো কাজ থুয়ে কয়জন মানে কয়বার ওরা দৌড়াবে, ওই জন্য টাকা দিয়ে একদম কেস একদম ইয়ে করে দিয়েছে। তো চলো আর
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ঘড়িতে পাচ্ছি ছটা দশ। তো আজকে তো আমি মানে সেই দেড়টার সময়, দেড়টা মনে হবে, হ্যাঁ দেড়টার সময়, দেড়টার সময় ভাত খেয়ে নিয়েছি। তো তারপর থেকেই মানে এই সাড়ে পাঁচটার সময় না খিদা খিদা পাচ্ছে দেখছি। তো এইদিকে কী খাবো, তো মুড়ি খেতে ইচ্ছে করছে না, তো ভাবলাম তাহলে রুটি করি, কারণ নিরামিষের মা ওই দিন যেদিন ধুয়ে এইসব ধুয়েছিল সব নিরামিষ, মা বলেছে তাহলে এবার থেকে নিরামিষ করেও খেতে পারবে। আর যেদিন অন্য দিন যদি আবার খিদা পায় তাহলে ওই যে ওই ছোটো গ্যাসে করলেই হয়ে যাবে, তো ভালোই হলো। তাহলে কী করি, তাহলে ওই যে তাড়াতাড়ি করে আটা মাখলাম, মেখে দেখে রুটি করলাম। করতে করতে দেখছি সন্ধ্যা লেগে গেল। তো মাকে জিজ্ঞাসা করলাম সন্ধ্যা তো লেগে গেছে মা, তাহলে তখন খাওয়া যাবে না। মা বলছে এখন খেও না, সন্ধ্যা টন্ধা দিয়ে তার কিছুক্ষণ বাদ দিয়ে খাও। তারপরে এই যে সন্ধ্যা দিলাম, কিছুক্ষণ বাদ দিয়ে থাকলাম। তারপরে এই যে সাথে হচ্ছে এই যে রুটি, এই যে রুটি আর হচ্ছে গুড়, তাড়াতাড়ি করে করে টোরে ওই জন্য আগেই করে রেখেছি যে জানি পরে যদি আবার এই সন্ধ্যা দিব, তারপরে আবার চা করতে হবে, তারপরে আবার তারপরে আরও দেরি হয়ে যাবে। ওই জন্য ভাবলাম যেহেতু খিদে পেয়েছে তাহলে তখনই লেগে পড়ি। ভাগ্যিস হলো তখন লেগে পড়েছিলাম, ওই জন্য তাড়াতাড়ি করে হয়ে গেছে। তো এখন এই যে খেয়ে নিব, খেয়ে দিয়ে তারপরে একটু লাল চা করবো, লাল চা করে খেয়ে নেবো। তো মাকে বললাম যে মা এখান থেকে একটা রুটি নাও। তো মা বলছে যে আমি এখন খাবো না, কারণ আমি তো দেড়টার সময় ভাত খেয়েছি, মা হচ্ছে আজকে ভাত খেয়েছে মনে হয় পৌনে চারটার দিকে, পৌনে চারটা কি চারটার দিকে। তো ওই জন্য মা বলছে এখন আমার খিদা টিদা পাচ্ছে না, যদি খিদা পায় তাহলে পরে দেখা যাবে, মুড়ি টুড়ি আছে, মুড়ি টুড়ি করে কিছু খেয়ে নেবো। ঠিক আছে তাহলে চলো খেয়ে নিই। আবার একটু পরে আবার দিদিভাই আসবে, আবার রিপোর্ট দেখানোর ব্যাপার আছে, রিপোর্ট এখনও দিয়ে যায়নি, আমাকে বলেছে সাতটা সাড়ে সাতটার দিকে দিয়ে যাবে। তারপরে দিদিভাই আসুক, তারপরে ওর সাথে গিয়ে রিপোর্ট, ও ও আমি আর ও দুজনেই যাবো। তারপরে রিপোর্ট টিপোর্ট এ কী ডাক্তার কী বলে না বলে, তারপরে এসে তোমাদেরকে একবারে রাত্রেবেলা বলে দেবো। তো চলো খেয়ে নিই।
ও তোমাদের কী দিয়ে খাচ্ছি সেটা তো বললাম না, রুটি আর সাথে হচ্ছে গুড় নিয়েছি। তো সেই রয়েছে রুটি খাওয়ার সময় কথা বলেছিলাম, তো তারপরে হচ্ছে দিদিভাই কিছুক্ষণ পরে এসেছিল, এসে তারপরে আমি আর যাইনি, দিদিভাই বললো রিপোর্ট দেখাতে, তো তো আমি চলে যাব। তো নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে রিপোর্ট দেখলো, রিপোর্ট বললো যে রক্তের রিপোর্টটা মোটামুটি ঠিক আছে, বললো যে এরকম খাচ্ছ গুড়ের জল, তারপরে পালং শাক, হ্যাঁ তো ডাক্তার তো এগুলো বলেছিলো। তারপর তো তোমরা বলেছে যে বিটের রস এইসব খেতে, তো মা তো বিট আজকে এনেছে, আজকে আর খাইনি, আগামীকাল খাবো। আর থাইরয়েডের ব্যাপারটা, থাইরয়েড হচ্ছে একটু নর্মালি আসছে, তো বলছে এই ওষুধ এখন আর বাদ দেওয়া যাবে না, কিছুদিন খেতে বলছে, কিছুদিন খাওয়ার পরে আবার টেস্ট করতে বলছে, টেস্ট করে আবার দেখতে, তারপরে দেখবো একেবারে যদি নর্মালি চলে আসে তাহলে ওষুধ আর খেতে লাগবে না। তো বললো এখন বাদ দেওয়া যাবে না, এখন ওষুধটা কন্টিনিউ ওকে করতে বলো, তো যে এইটাই বললো। তো যাকে চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমাদেরকে দিদিভাইকে দেখাতে পারি নাই, ও এসে রিপোর্ট দেখায়, ও কিছুক্ষণ বসে ও চলে গেছে, কারণ ওর মেয়ের পরীক্ষা, ওর জন্য আর দেখাতে পারিনি। চলো টাটা।